২ নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যা ৭টায় কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনালের পাশে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কাউন্সিলর ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন জাকারিয়া তাহের সুমন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও আহ্বায়ক দক্ষিণ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আমিরুজ্জামান আমির, মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আদর্শ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কাইয়ুম, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল হক ভূঁইয়া স্বপন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট তাইফুর আলম, আদর্শ সদর উপজেলা বিএনপির সদস্য সচিব ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শফিউল আলম রায়হান, সদস্য রইস আব্দুর রব, তরিক আহমেদ ভূঁইয়া সুজন। বিশেষ বক্তা ছিলেন আদর্শ সদ্য ও উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম ওমর ফারুক, আবু তাহের আবুল, নূর আহমেদ শরীফ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ২ নং উত্তর দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী আব্দুল মতিন। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মুমিন মিয়া।